হাতের থেকে আসেনি, সেইটা তুলে নিই, ওই ভিডিওটা তুলে নিই তারপর। তো আজকে আমি রেসিপি বানাচ্ছি, দেখুন এই যে পোনা মাছ, এই যে টাটকা একদম পোনা মাছ, পোনা মাছের পাতলা ঝোল। এই যে আমি এখানে চারটে পোনা মাছ নিয়ে নিয়েছি, ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিয়েছি। এটার সঙ্গে আমি এবারে একটু নুন হলুদ মাখিয়ে নেবো, একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে নেবো। এবারে এইটাকে দেখুন আমি কাঁচকলা কেটেছি, কাঁচকলা কেটে আমি হলুদ জলে ভিজিয়ে রেখেছি, তাহলে কষা জলটা বেরিয়ে যাবে। এরপরে কেটেছি দেখুন বেগুন, লম্বা লম্বা করে বেগুন আর আলু। হ্যাঁ, তো এটা আমি মাছটাকে ভালো করে মাখিয়ে নিলাম। তেল গরম হয়ে গেছে, মাছটাকে দিয়ে দিচ্ছি। চারটে মাছ আমি দিয়ে দিলাম। মাছ ভাজা আমার লাল লাল করে মাছটা ভেজে নিয়েছি আমি। এবার মাছটাকে আমি তুলে নেব। মাছগুলো একদম গোটা গোটা আছে। সব থেকে বেশি উপকারী মাছ টাটকা তার চারাপোনা মাছ। এই তেলটাতে আমি দেখুন আলু আর কাঁচকলা একটু ভেজে নেব। একটু দিয়ে দিচ্ছি নুন, নুনটা মাখিয়ে দিলাম আলুটা আর কাঁচকলাটাতে। এটাকে বেগুনটা এর সঙ্গে একটু হালকা করে ভেজে নেবো, এটা বেশি ভাজার দরকার নেই, হালকা ভাজলেই হবে। কাঁচকলা আলু বেগুন ভাজা হয়ে গেছে, হালকা করে ভেজেছি আমি। এবার আমি এটাকে তুলে নেবো। তুলে নিলাম। একটা তেজপাতা আর একটা দিলাম, দুটো দুটো তেজপাতা দিয়েছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ, কাটা পেঁয়াজ। পেঁয়াজটাকে ভেজে নেবো আমি। হয়ে গেছে পেঁয়াজ ভাজা। এবারে দেখুন আমি এটাতে দিচ্ছি আদা রসুনের পেস্ট, আদা রসুন বাটা, টমেটো।
দিয়ে দেবো নুন, 2 চামচ নুন দিলাম। এবার দিয়ে দেবো হলুদ, হলুদ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর একটু দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ি দিয়ে দিলাম, জল। হয়ে গেছে মশলা কষানো, দেখুন কেমন তেল ছেড়ে গেছে একদম। এবার দিয়ে দিলাম আমি এই যে এইগুলো ভাজাগুলো দিয়ে দিচ্ছি ভালো করে। আমি এটাকে 5 মিনিট একটু 2 মিনিট একটু না কষিয়ে নেবো এটাকে। দিয়ে দিলাম আমি জল, যেমন আপনারা ঝোল খাবেন সেরকম পরিমাণ মাপি জল দিবেন। আলুটা সিদ্ধ হবে, কাঁচকলা বেগুন নরম জিনিস সেদ্ধ হয়ে গেছে। দেখুন খালি আলুটা সিদ্ধ হতে বাকি আছে আমার। আলুটা প্রায় হাফ সিদ্ধ হয়ে এসছে, আর একটু জল দিয়ে দেবো, কারণ পাতলা ঝোল খাবো তো ওই জন্য। দেখুন আমার মাছের তরকারিটা ঝোলটা ফুটছে, তো আমি এইটা এবারে মাছগুলো একটা একটা করে এটাতে দিয়ে দেবো। মাছগুলো ফুটবে, না হলে ঝোলটা ভালো লাগবে কেন, টেস্টটা বেরোতে হবে। মাছের টেস্টটা যত মাছ ফুটবে ঝোলে তত মাছের টেস্ট হবে, বেরোবে ঝোলটার সঙ্গে। আর তার সঙ্গে আমি দিয়ে দেবো দেখুন একটু গুঁড়ো মশলা, গরম মশলা গুঁড়ো করে রেখেছি। এবার এটা হলেই আমার macher torkari, মাছের ঝোল, পাতলা মাছের ঝোল, charapona macher jhol হয়ে গেল। পাতলা ঝোল দেখুন, আলুটাও সিদ্ধ হয়ে গেছে এই যে, আর দেখুন বেগুনও হয়ে গেছে, কাঁচকলাও হয়ে গেছে। তা আমি এবারে গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। তো বন্ধুরা হয়ে গেছে পাতলা মাছের ঝোল। তো আমার রেসিপিটা আপনাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানান, আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করুন, অনেক অনেক শেয়ার করুন, আর লাইক করুন, আর সাবস্ক্রাইব করুন।